বিধায়ক কৌশিক রায়কে রাজ্য মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত করায় খুশির জোয়ার বইছে পাঁচগ্রামেও। মুখ্যমন্ত্রী টুইট যোগে কৌশিক রায় মন্ত্রিত্ব লাভের কথা প্রকাশ করার পর বরাক উপত্যকার সঙ্গে পাঁচগ্রামেও খুশির জোয়ার বইছে। বিজেপি সমর্থক এবং কৌশিক রায়ের শুভাকাঙ্ক্ষীরা এই খবর পেয়ে ছুটে আসেন পাঁচগ্রাম পুরাতন বাজারস্থিত শহীদ বেদিতে। সবাই কৌশিক রায় মন্ত্রিত্ব লাভের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। কারণ কৌশিক রায় একসময় পাঁচগ্রামের বিজেপি কর্মী এবং সমর্থকদের খুব কাছের লোক ছিলেন। পাঁচগ্রামের জনগণের সুখে দুঃখে পাশে ছিলেন তিনি। তাই বিধায়ক কৌশিক রায় এবং তার পাশাপাশি বিধায়ক কৃষ্ণেন্দু পালের মন্ত্রিত্ব লাভে পাঁচগ্রামের বিজেপি কর্মীরা এবং সমর্থকরা যারা রয়েছেন তারা বেজায় খুশি ব্যক্ত করেছেন। তারা বাজি পটকা ফাটিয়ে খুশি জাহির করেন। সামিল ছিলেন প্রাক্তন পাঁচগ্রাম জিপি সভাপতি সুরজ সেন, সুশান্ত কুমার দাস, অরূপ রতন দাস সহ অন্যান্যরাও।
হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ, কৌশিক রায় জিন্দাবাদ, জিন্দাবাদ, কৃষ্ণেন্দু পাল জিন্দাবাদ, জিন্দাবাদ, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। কৃষ্ণেন্দু পাল জিন্দাবাদ, জিন্দাবাদ, কৌশিক রায় জিন্দাবাদ, জিন্দাবাদ, কৌশিক রায় तुम आगे बढ़ो, हम तुम्हारा साथ है। कौशिक राय तुम आगे बढ़ो, हम तुम्हारा साथ है। कृष्णेंदु पाल तुम आगे बढ़ो, हम तुम्हारा साथ है। भारत माता की, भारत माता की।
একটা স্বপ্ন ছিল, আমরা আলগাপুরবাসী যখন হাইলাকান্দির সঙ্গে যুক্ত ছিলাম তখন আমাদের দুই হাজার ষোলো ইংরাজিতে এখান থেকে মাননীয় কৌশিক রায় মহাশয় আমাদের ভারতীয় জনতা পার্টির প্রার্থী হিসাবে উনি এখানে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং পাঁচগ্রাম গাঁও পঞ্চায়েতের অধীনে আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষে সবাই ভোটদান করেছিলেন এবং কৌশিক রায়ের প্রতি আমরা আমাদের এই ভোটারদের আস্থা এবং স্বতঃস্ফূর্তভাবে উনি পালন করেছেন। এবং উনি যখন উনি পরাজয় হয়েছিলেন, কিন্তু পরাজয়ের পরও উনি বিগত পাঁচ বছর উনি আমাদের এই দুর্গাপুজোর চান্দার থেকে ধরে কোভিড নাইন্টিনের সময় এই রিলিফ থেকে ধরে উনি সবসময় আমাদের এই পাঁচগ্রামবাসী এবং সমগ্র আলগাপুরবাসীর সঙ্গে উনি পাশে ছিলেন। তার জন্য আমরা পাঁচগ্রাম গাঁও পঞ্চায়েতের অধীনে আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা আমরা উল্লাস করছি। আমরা অনেক খুশি হয়েছি যে একজন যোগ্য ব্যক্তিকে আজকের দিনে আমাদের মন্ত্রিত্বর জন্য হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় উনি টুইট যোগে উনি জানিয়েছেন এবং আগামী সাত তারিখ উনার শপথ গ্রহণ হবে মন্ত্রিত্ব মন্ত্রিত্ব হিসাবে। আমরা অনেক খুশি এবং আমরা জানি বরাক থেকে আরেকজন কৃষ্ণেন্দু পাল বিধায়ক, মাননীয় বিধায়ক কৃষ্ণেন্দু পাল, ওনাকেও মন্ত্রিত্বের জন্য আজকে উনি হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় ঘোষণা করেছেন। আমরা বরাকভ্যালির পক্ষ থেকে, আমরা পাঁচ গ্রামবাসীর কার্যকর্তা, আমরা জনগণের পক্ষ থেকে আমরা হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি যে আমাদের বরাক থেকে দুইজন যে বিধায়ককে মন্ত্রিত্ব দিচ্ছেন, তার জন্য আমরা সবাই অনেক খুশি এবং ওনাকে আবারও আমরা ধন্যবাদ জ্ঞাপন জানাচ্ছি।